আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা যেটা নিয়ে আলোচনা করব, পর্যায় সারণীতে ধাতুর নামগুলো কিভাবে চেনা যায় বা ধাতু কোনগুলো এগুলোকে চিনবো। যতগুলো ধাতু আছে মোটামুটি সবগুলো চেনার চেষ্টা করব, অধাতু যেগুলো আসে সেগুলো চিনবো এবং অপধাতুর কিছু নাম আছে, ছয়টা নাম, সেই ছয়টা নামও জানার এবং বোঝার চেষ্টা করব। সুতরাং চলো আমরা মজায় মজায় একটু শিখে নেই। প্রথমত পরীক্ষার মধ্যে যেটা আসলে আসে যে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, বিভিন্ন যৌগ গঠন, এগুলোর ক্ষেত্রে এই ধাতু কারা ইলেকট্রন ত্যাগ করতেছে, গ্রহণ করতেছে, এই ক্ষেত্রে ধাতু এবং অধাতু অপধাতু সবগুলো চেনাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে যদি আমি বলি পর্যায় সারণীতে আমরা এখন ধাতু নিয়ে আলোচনা করব। পর্যায় সারণীতে টোটাল ধাতুর সংখ্যা হচ্ছে 94টা। কেমন? এতগুলো ধাতুর নাম কিভাবে মনে রাখবো? এভাবে মনে রাখার কোনো দরকার নেই, 94টা নাম কখনো আসেও না। যেটা মনে রাখতে হবে, ধাতুর নামের শেষে একটা কমন জিনিস থাকে, সেটা হচ্ছে আম। আবার সব ক্ষেত্রে আসলে এটা কমন না, কিছু কিছু ক্ষেত্রে আম নাও থাকতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আম থাকে। যেমন মনে রাখবা যে গ্রুপ ওয়ান এখানে হাইড্রোজেন বাদ দিয়ে যতগুলো আছে সবগুলো মোটামুটি ধাতু। যেমন হাইড্রোজেনটা বাদ দিয়ে যদি বলি lithium, sodium, potassium, rubidium, caesium, francium, সবগুলো নামের শেষেই কিন্তু আম আছে। তার মানে এগুলোকে কি বলবো? গ্রুপ ওয়ানের মৌলগুলোকে আমরা ধাতু বলবো। ঠিক একইভাবে গ্রুপ টু এর যে মৌলগুলো রয়েছে এখানে সবগুলো বেরিলিয়াম আম আছে, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, বেরিয়াম, সবগুলোরই দেখো নামের শেষে কি আছে বাবা? আম আছে। যেহেতু এগুলো সবগুলো নামের শেষে আম আছে, সবগুলো আমরা ধাতু মনে রাখবো। এছাড়াও আমরা এখানে অ্যালুমিনিয়াম, এটাকেও আমরা ধাতু বলে চিনবো আসলে। এছাড়াও যদি আমরা মাঝখানের এইগুলোকে বলি যে এই মৌলগুলো, এগুলোদেরকে যদিও বা অবস্থান্তর ধাতু বলা হয়, অবস্থান্তর মৌল বলে অনেকে, অনেকে বলে অবস্থান্তর ধাতু। তো আমরা অবস্থান্তর ধাতু নামে পরিচিত, মানে মনে রাখবো আসলে। যেমন scandium, titanium, vanadium, chromium, manganese, আয়রনকে ফের আম বলা হয়। তারপরে হচ্ছে cobalt, nickel, copper, zinc. So এইগুলো যদি নাম মনে রাখতে পারো ধাতু হিসেবে, আর অন্য কিছু লাগবে না। কয়টা শিখেছি? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22টা ধাতু, 22টা ধাতু শিখে ফেলছি আমরা, কেমন? তো এইগুলো ধাতু মনে রাখলে আর কিছু লাগবে না। এবার আসো অধাতুর নাম। সো অধাতু কোনগুলো? অধাতু কোনগুলো? যেগুলো গ্রুপের একদম মানে পর্যায় সারণীর শেষের মৌলগুলো। মনে রাখবা অধাতু সংখ্যা হচ্ছে টোটাল 18টা। এখন অধাতু ম্যাক্সিমাম সময় থাকে হচ্ছে গ্রুপ 15-তে, থাকে গ্রুপ 16-তে শেষের দিকে, এবং গ্রুপ 17-তে। 18-র মৌলগুলোতে নিষ্ক্রিয় মৌল বলা হয়, তাই না? সো 18-র মৌলগুলোতে মানে এই মৌল যেগুলো আছে সেগুলো নিষ্ক্রিয় গ্যাস, এগুলোর হিসাব বাদ। সো আমি যদি বলি 15 নাম্বার মৌল কোনগুলো ভাইয়া, 15 নাম্বার দেখেন, এইটা হচ্ছে 15 নাম্বার গ্রুপ। তো দেখেন নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, হ্যাঁ আর্সেনিক যদিও এটা একটা অপধাতু, সো ফসফরাস মনে রাখেন। এর পরবর্তীতে oxygen, sulphur, fluorine, chlorine, bromine, iodine, astatine, এইগুলো মোটামুটি যদি মনে রাখেন। এছাড়া এদিকে কার্বনটা মনে রাখবেন, এইগুলো যদি মনে রাখেন আর কিচ্ছু লাগবে না। Carbon, nitrogen, oxygen, fluorine, phosphorus, sulphur, chlorine, bromine, iodine, astatine. চেষ্টা করবেন এত কিছু আসলে মানে মনে রাখা বিভিন্ন কবিতা দিয়ে, এই কবিতাগুলো দিয়ে মনে মানে একটা এমন অবস্থা হয়ে যায় কবিতা মনে রাখার জন্য আলাদা কবিতা প্রয়োজন পড়ে। সব থেকে বেস্ট ওয়ে হচ্ছে আপনি মুখস্থ করে ফেলেন, একটু ইফোর্ট দেন, যত বেশি ইফোর্ট দিবেন তত বেশি আপনার লাভ আসলে এই জায়গাগুলোতে। তো এই নামগুলো মুখস্থ করেন, অধাতু আর কিচ্ছু লাগবে না। সো অধাতুর নাম যদি এই কয়েকটা 1 2 3 4 5 6 7 8 9 10টা, এই 10টা অধাতুর নাম যদি মনে রাখতে পারেন আর কিচ্ছু লাগবে না আসলে। এরপরে যদি আমি বলি, এরপরে আরেকটা থাকে সেটা হচ্ছে অপধাতু। কি ধাতু? সেটা হচ্ছে অপধাতু। সো অপধাতু কারা ভাইয়া আসলে? যারা ধাতু এবং অধাতু উভয়ের মতোই বৈশিষ্ট্য প্রকাশ করে, কিছুটা ধাতুর মতো কিছুটা অধাতুর মতো, মানে পুরোপুরি ধাতুও না পুরোপুরি অধাতুও না, এমন মৌলগুলোকে অপধাতু বলা হয়। এইগুলো একটু মনে রাখো। অপধাতুর সংখ্যা হচ্ছে টোটাল পর্যায় সারণীতে 6টা। কিভাবে মনে রাখবো? মনে রাখবেন যে জি স্যার আসেন, হ্যাঁ জি স্যার আসেন, সাবধানে টুলে বসেন। কিভাবে? সাবধানে সাবধানে টুলে বসেন। কোথায় বসবেন? সাবধানে টুলে বসেন। কোথায় বসবেন? টুলে বসবেন। তার মানে এখানের মধ্যে দেখো ভালো করে খেয়াল করো, জিতে হচ্ছে জিই জার্মেনিয়াম, সারতে হচ্ছে এসআই সিলিকন, আসেন হচ্ছে এএস আর্সেনিক, সাবধানে এসবি অ্যান্টিমনি, টুলে টিই টেলুরিয়াম, বসেনে হচ্ছে বি হচ্ছে বোরন। তাহলে এখন দেখেন এই নামগুলো যদি আপনি এখানে খুঁজতে চান, জি স্যার, এই যে দেখেন জি সাইজে জার্মেনিয়াম, সার, সিলিকন, আসেন, এসবি, হ্যাঁ তোমার হচ্ছে আর্সেনিক, তারপরে কি এসবি, সাবধানে এসবি, হ্যাঁ টুলে টিই টেলুরিয়াম, বিতে হচ্ছে বোরন। এইগুলো হচ্ছে অপধাতু। সো পর্যায় সারণীর যদি এই জিনিস কয়েকটা মনে রাখতে পারো তাহলে কিন্তু বেশ লাভ আছে, মানে সামনের বেসিক জিনিসগুলো বোঝার ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। কারা ধাতুরা জানি ইলেকট্রন ত্যাগ করে, সুতরাং আমরা যে 20-22টা পড়ছি আমরা দেখলেই বুঝবো এরা ইলেকট্রন ত্যাগ করে দিতে পারে, কারা ইলেকট্রন গ্রহণ করে, যারা অধাতু, অধাতুগুলো শিখলাম 10টা, অপধাতু কি করে মোটামুটি গ্রহণ ত্যাগের মাঝামাঝি থাকে, এগুলো নিয়ে আলোচনা আছে সেমিকন্ডাক্টর চ্যাপ্টারে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আমার এই ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এখানের মধ্যে সব থেকে আগে ভিডিওগুলো আপলোড হয়। সবাই ভালো থাকো, ভিডিওটা সবার মাঝখানে শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।